লোকসভা নির্বাচনে প্রচারে ঝড় তুললেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচারের পাশাপাশি এদিন বিকেলে কালীতলা থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে গঙ্গারামপুর চৌপতি এলাকায় এসে শেষ হয়। আর সেখানে এক নির্বাচনী পথসভার আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। 100 দিনের কাজের টাকা ও প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রকে তোপ দাগেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র।
মনোনীত প্রার্থী বিপ্লব দাকে এবার জোড়া ফুল চিহ্নে ভোট দিন। এবার বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট ভোট সব ভোট। এবার বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট ভোট সব ভোট। ওই সুকান্ত মজুমদারকে হারাতে এবার ভোট ভোট সব ভোট। বালুরঘাট লোক বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল। এবার বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট ভোট সব ভোট। সুকান্ত।
মমতা ব্যানার্জি সরকার করে দিয়েছে। আমাদের লোকদের চিকিৎসা যাতে সুযোগ পায়, তারা ভালো চিকিৎসা যাতে পায়। আচ্ছা, কতগুলো চাল কল ছাড়া বেকার সমস্যা সমাধান। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার প্রতি একটা বিশেষ টান আছে, কারণ যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন সেই সময় দক্ষিণ দিনাজপুর জেলার ছেলেরা মেয়েরা তার পাশে দাঁড়িয়ে লড়াই সংগ্রামে সেখানটায় সাথ দিয়েছিল তার সঙ্গে সব সময়।
তুলেছেন, কোথায় কোথায় গিয়েছিলেন এবং কি কি কর্মসূচি করে মানুষের মধ্যে কি বার্তা তুলে ধরছে?
আজকে গঙ্গারামপুরের বিধানসভার এলাকাটার মধ্যে আমি ঘুরেছি। সকালবেলা কর্দ থেকে শুরু করি পূজার মধ্য দিয়ে, তারপর আমরা পরবর্তীকালে রাস্তায় 2 নাম্বার যেটা তপনের মধ্যে আজমতপুর, সেখানটায় রাস্তায় লোকের সঙ্গে আমি দাঁড়িয়ে কথা বলেছি, আলোচনা করেছি। পরবর্তীকালে আবার সেখান থেকে নয়াবাজারে এসেছি, সেখানটায় কথা বলেছি বসে, এবং তারপর সেখান থেকে আমি চলে আসলাম ইসে
কালীতলা, কালীতলা।
হরিয়াল জায়গাটায়, আমার নন্দনপুর অঞ্চলের মধ্যে পড়ে, সেই জায়গাতে এসেছি। প্রায় হাজারের বেশি মানুষ সেখানটায় উপস্থিত ছিল। তারপরে সেখান থেকে আমরা পরবর্তীকালে বেলবাড়ি ওয়ানে সেখানটায় বসেছিলাম আমাদের দলীয় কর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে। সেখান থেকে পরবর্তীকালে আমরা এখানটায় আসি মিছিলে, এবং মিছিলের পরে আজকে এই জনসভা।
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষ?
এখানটায় তো লোকের যা উপস্থিতি, তাতে যথেষ্ট সাড়া পাওয়া যাচ্ছে মানুষের, এবং গেলে গ্রামের ভিতরে মানুষ ছেঁকে ধরছে সব। এবং আপনারা দেখছেন মালা পরাচ্ছে, ফুল ছিট আমাকে ফুল দিয়ে আপনার সেখানটায় সমস্ত ঢেকে দিচ্ছে, এগুলো হচ্ছে। সুতরাং মানুষের একটা আবেগ দেখা যাচ্ছে।
আমরা দেখলাম মুর্শিদাবাদে আজকে 11 জন শ্রমিক।
সিএ কিভাবে আনলো আমি জানি না, এটা পিটিশন করতে হয়। সেই শ্রমিকরা তাহলে নিশ্চয় পিটিশন করেছিল, তারা ভুল বুঝে সেখানটায় করেছে। আমাদের নেত্রী
বিজেপি করেছে সিএর আওতায়।
এটা নিঃসন্দেহে একজন নেতৃত্ব আরেকজন নেতৃত্বের কাছ থেকে সৌজন্য আশা করবে, এটাই স্বাভাবিক। এবং দিলীপবাবু বিজেপি দলের একসময় সভাপতি ছিলেন, এখনও অল ইন্ডিয়া লেভেলে তিনি নেতৃত্বে আছেন। সুতরাং এমন কোনো কথা কেউ আশা করবেন না তার কাছ থেকে, যার দ্বারা তার পদটা সেখানটায় কলুষিত হোক এবং তার যে নাম আছে একটা লড়াকু মানুষ হিসাবে, সেই জায়গাটা ক্ষুণ্ণ হোক।
দিলীপ ঘোষের পর অভিযোগ।
রাজনীতিতে নতুন ঢুকেছেন, কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি বিভিন্ন দফা যাওয়া হয়ে প্রতি বছর যখন ভোটের সময় আসছে আমরা।
আর বলো না।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।